পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন আমাদের এমপি প্রার্থী, সুপ্রিম কোর্ট বারের সাবেক ভাইস প্রেসিডেন্ট এবং আপিল বিভাগের অ্যাডভোকেট, অ্যাডভোকেট আব্দুল বাতেন। আব্দুল বাতেন ভাইকে এ পর্যায়ে আলোচনা পেশ করার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত
কাছে
সম্মানিত নবীনগরবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমি
আপনার সামনে আসেন।
অ্যাডভোকেট আব্দুল বাতেন, সুপ্রিম কোর্ট আপিল বিভাগের অ্যাডভোকেট এবং সুপ্রিম কোর্টের সাবেক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। আমাকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগরে নির্বাচন করার জন্য মনোনীত করেছেন।
আলহামদুলিল্লাহ।
আমার গ্রামের বাড়ি লাউর ফতেপুর। আমি নবীনগর কলেজের ছাত্র। আমি 1981 সালে নবীনগর কলেজ থেকে ইন্টার পাস করেছি এবং পরবর্তী পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে অনার্স ও মাস্টার ডিগ্রি অর্জন করেছি। সুপ্রিম কোর্ট বারে আমি ঢাকা বারে জয়েন করেছি 1992 সালে এবং উনি ঢাকা বারের আজীবন সদস্য। ব্রাহ্মণবাড়িয়া আইনজীবী কল্যাণ সমিতির আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, বিবাড়িয়া ফোরামের সভাপতি। আমি সুপ্রিম কোর্ট বারে দুইবার নির্বাচন করার সুযোগ পেয়েছি। দুইবারই সুপ্রিম কোর্টের আইনজীবীরা আমাকে নির্বাচিত করেছেন।
আলহামদুলিল্লাহ।
আমি আশা করি এই নবীনগরবাসী আমাকে।
স্যার, আপনি নবীনগর নিয়ে আপনার চিন্তা চেতনা কি?
নবীনগর নিয়ে আমার চিন্তা চেতনা হলো যে নবীনগর বাংলাদেশের মধ্যে একটা শিক্ষিত এলাকা। আমি যখন 2019 এবং 20 সালে সুপ্রিম কোর্টে নির্বাচন করি, সুপ্রিম কোর্টে নির্বাচন করার প্রাককালে সাবেক স্পিকার, সাবেক রাষ্ট্রপতি জমিরুদ্দিন সরকার সাহেব আমাকে বললেন যে আপনার বাড়ি কোথায়? আমি বললাম যে আমার জেলাটা ব্রাহ্মণ, থানাটা নবী। তখন উনি বললেন যে আপনাদেরকে আমরা সম্মানের চোখে দেখি, কারণ হলো কি যে বাংলাদেশে যত সিএসপি আছে তার 60% সিএসপি ব্রাহ্মণবাড়িয়া জেলায়।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
তার মধ্যে থেকে আবার 60% হল নবীনগরে।
আলহামদুলিল্লাহ।
সুতরাং শিক্ষিত এবং প্রতিযোগিতায় আমরা সবার শীর্ষে আছি। এই ধারাটা বর্তমানে ক্রমানবতী অবনতি হচ্ছে। রিমিটেন্সের দিক থেকে ব্রাহ্মণবাড়িয়া সবার সর্বাগ্রে রিমিটেন্স আসে। এই রিমিটেন্স আসলে হবে না, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হলে তবে নবীনগর চলবে না। নবীনগর যেরকম আগে শিক্ষার দিক দিয়ে সর্বাগ্রে সবার উপরে ছিল, সেই সর্বাগ্রে আমরা শিক্ষার দিক দিয়ে উন্নত করতে চাই।
ইনশাআল্লাহ।
যতগুলি শিক্ষা প্রতিষ্ঠান আছে, সবগুলি শিক্ষা প্রতিষ্ঠানকে মানের দিক থেকে, শিক্ষার দিক থেকে যাতে অগ্রণী ভূমিকা রাখতে পারে সারা বাংলাদেশে, আমি নির্বাচিত হলে সেই চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
আমি নবীনগরের ছাত্র হিসাবে নবীনগর কলেজের উন্নয়নের জন্য সর্বাত্মক চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
নবীনগর কলেজের আমি ইতিমধ্যে শুনতে পাচ্ছি, নবীনগর কলেজ থেকে যারা অনার্স পরীক্ষা দিতে যাচ্ছে, তারা ব্রাহ্মণবাড়িয়া দেয়া পরীক্ষা দিতে হয়। ছেলে এবং মেয়েদেরকে ব্রাহ্মণবাড়িয়া থেকে আসতে রাত্র হয়ে যায়। এই সমস্যাটা সমাধান করার জন্য আমি বিভিন্ন জায়গায় প্রচেষ্টা চালাচ্ছি। আমি সেই প্রচেষ্টা অব্যাহত রাখবো, যাতে করে নবীনগরের ছেলে এবং মেয়েরা নবীনগরের কেন্দ্রেতে তাদের পরীক্ষা দিতে পারে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আমাদের এলাকার যোগাযোগ ব্যবস্থা, এই এলাকার অনেক সিএসপি, অনেক মন্ত্রী হওয়া সত্ত্বেও নবীনগর যোগাযোগ ব্যবস্থা অন্যান্য এলাকা থেকে অবহেলিত অবস্থায় আছে।
ঠিক আছে।
এই অবহেলিত অবস্থা থেকে দূরীকরণের জন্য আমি যদি সংসদে যেতে পারি, সর্বাগ্রে এই সমস্যাটা সমাধান করার জন্য সংসদে
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
উত্থাপন করবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে স্যার। নবীনগর প্রত্যেক জনগণ কল্যাণের জন্য আপনার কাছে কি আশা করতে পারে?
নবীনগরের কল্যাণের জন্য নবীনগরের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত ভালো, আলহামদুলিল্লাহ। জনগণ এই অর্থনৈতিক অবস্থার উন্নতি চায় না। এখন জনগণের আশা এবং আকাঙ্ক্ষা দুর্নীতিমুক্ত, দুর্নীতি সব বাংলাদেশকে গ্রাস করে ফেলেছে। দুর্নীতির কারণে এই দেশের অর্থনীতির অগ্রগতি শুধু নবীনগর নয়, সারা বাংলাদেশের সমস্যা, মূল সমস্যা নৈতিক চরিত্রবান আল্লাহ ভীরু লোকের দরকার। সংসদে তারা এই আল্লাহ ভীরু সৎ এবং যোগ্য লোককে সংসদে উপস্থাপন করতে চায়। আর নবীনগরবাসী যদি আমার উপর আস্থা এবং বিশ্বাস রাখে, তাদের এই সার্বিক সমস্যা নবীনগরকে সংসদে সর্বাগ্রে উপস্থাপন করার জন্য আমি চেষ্টা করব। আমি বাংলাদেশের মিনি পার্লামেন্ট সুপ্রিম কোর্টে দুইবার নির্বাচিত হওয়ার সুযোগ দিয়েছে।
চাঁদাবাজি।
আমি কথা বলার আমার সাহস আছে, আমি হিম্মত রাখি। সংসদে আমাদের নবীনগরকে সর্বাগ্রে তুলে ধরার জন্য আমি প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ স্যার।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নারায়ে।
স্যার।